এখন পর্যন্ত ধর্ষণের বিচার শুনে আপনি অনেক খুশি হয়েছেন, এরকম একটা বিচার দেখাতে পারবেন? পারবেন না। এরকম কোনো ঘটনা বাংলাদেশে, ভারতে ঘটেনি। এই যে দুই দিন আগে দুর্গাপুরে একটা মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। সে তার ফ্রেন্ডের সাথে বাইরে গিয়েছিল, পাশে জঙ্গলে কয়েকজন ছেলে জোর করে নিয়ে গিয়ে তাকে রেপ করেছে। তাদেরকে ধরাও হয়েছে। এখন পর্যন্ত পাঁচজনকে ধরা হয়েছে নেটওয়ার্কের মাধ্যমে, মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে পুলিশ পাঁচজনকে ধরেছে, ধরে পুলিশে নিয়ে গেছে, জেলে ঢুকাই দিয়েছে। শাস্তি কি হবে? ছয় মাসের জেল, এক বছরের জেল। এরপরে কি হবে? তারা মুক্ত হয়ে যাবে। এই যে যে মেয়েটি ধর্ষিত হলো, এই যে ধর্ষণ কাণ্ড ঘটলো যার সাথে, এই মেয়েটি কিভাবে সারাটা জীবন কাটাবে কল্পনা করতে পারেন? আমরা যারা সাধারণ পাবলিক বা সাধারণ বাইরের কেউ, তারা মনে করি দূর ধর্ষণ হয়েছে তাতে কি হয়েছে, ও দুই দিন পরে ঠিক হয়ে যাবে। আগে যদি ওই ধর্ষিত মেয়ের জায়গায় আপনি আপনার নিজের বোন, নিজের ভাগ্নি, নিজের নিজের ক্লোজ কাউকে আপনি একটিবার কল্পনা করেন তো দেখি আপনি পারেন নাকি? পারবেন? যদি আপনার নিজের বোন, নিজের মা, নিজের ভাগ্নিকে এরকমভাবে ধর্ষণ করা হয়, তাহলে কি আপনি ওই কথাটা বলতে পারবেন যে ওই তাতে কি হয়েছে, কয়দিন পরে ঠিক হয়ে যাবে? পারবেন না। তাহলে এই যে উড়িষ্যা থেকে একটা মেয়ে পড়তে এসেছে এখানে, সেই মেয়েটিকে গণধর্ষণ করা হলো, তাদেরকে ধরাও হলো, এখন কেন ভাই প্রকাশ্যে সাজা দেওয়া হবে না? কেন? একটা প্রকাশ্যে সাজা হোক, তাদেরকে যে কোনো ধরনের কঠিন সাজা দেওয়া হোক, যে সাথে সাথে মানুষজন দেখে বুঝতে পারে যে এই পরবর্তীতে আর এই ধরনের কাজ করা যাবে না। আমাদের বাংলাদেশে এক চব্বিশ ঘন্টায় এগারোটা ধর্ষণের ঘটনা ঘটেছিল, মনে আছে? আমি ভাবতাম কি শুধু মনে হয়, মানে আমি না, প্রত্যেকটি মানুষ যারা একটু অনভিজ্ঞ, যেমন আমি এক সময় ছিলাম যে হয়তোবা পোশাকের কারণে ধর্ষণটা বেশি হয়, যখন খারাপ খোলামেলা পোশাক পরে তখন তাদেরকে রেপ করে বেশি। আসলে কি তাই? না, ছোট ছোট বাচ্চা ছয় মাস, এক বছর, তিন বছর, পাঁচ বছর, এদেরকেও রেপ করা হয়। তার পোশাকে কি আসে যায়, তার শরীরের কি আসে যায়, তাকে কেন রেপ করা হয়? পশ্চিমা বিশ্বে মানুষ খোলামেলা পোশাক পরে ঘুরে বেড়ায়, তাদেরকে তো রেপ করা হয় না। তাহলে এই যে আমাদের বাংলাদেশ, ভারতের এই উপমহাদেশে মানুষজন এত সুন্দরভাবে থাকে, এরপরও তাদেরকে কেন রেপ করা হয়? কেন? এই শাস্তির অভাবে। আমি ভাই একটা নিয়মকে স্বাগত জানাই, সৌদি আরবে যে নিয়মটা, যে ধর্ষণের শাস্তি শেষ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সব জায়গায় এই ধরনের নিয়ম করা উচিত। তাহলে আর এই ধরনের ঘটনা ঘটাতে কেউ সাহস পাবে না। এই যে দুর্গাপুরের এই মেয়েটিকে রেপ করা হলো, এটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা হচ্ছে কি, মেয়েরা কেন রাতের বেলা বাইরে যাবে, এত রাত্রে কেন বাইরে যাবে, কেন নিজের সেফ না নিয়ে এসে বাইরে যায়? এ কোনো কথা একজন মুখ্যমন্ত্রী এরকম কোনো কথা মানায়? এই ধরনের কথা কেউ বলে? মেয়েরা মেয়েরা কি মানুষ না? তারা কি বাইরে যাবে না? তারা কি বিপদে আপদে প্রয়োজনে বাইরে বেরোতে পারে না? অবশ্যই পারে। তাহলে এরকম কথাটা কেন বলবে?
কি বলবো, আসলে খুব কষ্ট লাগে এই সমস্ত ঘটনা শোনার পরে। প্রতিনিয়ত ধর্ষণ, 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 এই ঘটনা কখনো থেমে নেই, থেমে থাকবেও না, হয়েই যাবে। থামানোর একটাই উপায় আছে, প্রকাশ্যে শাস্তি, একেবারে মানে নগদ নগদ শাস্তি, যাতে লোকজনের চোখে পড়ে যায় যে আরে এর, এর জন্য তো এই ধরনের ঘটনা ঘটানো যায়, মানে ঘটে, এবং বড় ধরনের শাস্তি দেয়, তাহলে কিন্তু আর এইসব কাজ কেউ করবে না।